কি মজা লাগছে তো? এক মজা মনে হয় এক্সট্রা লাগছে লাই। হ্যাঁ, তো হাডেল পিটি আজকে শুরু হবে, ঠিক আছে? বালিতে হাডেল আমরা মাঠে করছি, মাঠের প্র্যাকটিসটা আলাদা রকম, হাডেল প্লাস স্টেপ জাম্প। তো এইটা কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট হবে, ঠিক আছে? হবে, চলো রে স্টার্ট। যারা ভিডিও দেখছো অবশ্যই দেখবে যে এই ফাস্ট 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 ফাস্ট, সাবাস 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 সাবাস, এই ফাস্ট, পাউডো পাউডো fast, good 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 good. দুটা সেট, দুটা সেট। তো আজকের আমাদের বালিতে রানিং, নদীতে রানিং এর যে হাডেল রানিং, সে হাডেল রানিং চলছে। জোশ আছে, চলো জোশ আছে, সাবাস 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 সাবাস, গুড গুড গুড। চলো আমাদের কিন্তু আজ হাডেল রানিং চলছে, দেখতে পাচ্ছ। যারা দেখছো অবশ্যই ফাস্ট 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 ফাস্ট। বালিতে কিন্তু এই hurdle running, soft hurdle, fast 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 fast. একমাত্র HURA PHYSICAL ACADEMY-তে কিন্তু যে ফিজিক্যাল ক্লাস, নদীতে, বালিতে, পাহাড়ে, সমস্ত জায়গার ভিউ কিন্তু এবং প্র্যাকটিস, সে প্র্যাকটিস কিন্তু হয়ে থাকে। তো যারা ভিডিও দেখছো অবশ্যই first time like comment share করো এবং ইন্ডিয়ান আর্মির জন্য যারা প্রস্তুতি নিচ্ছ তারা আর দেরি না করে, অনেক কিন্তু তোমাদের সময় নষ্ট হয়ে গেছে। তোমাদের এই নদীর কিন্তু এই হাডেল রানিং দেখতে মজা লাগলেও কিন্তু মেহনতওয়ালা আছে। ইন্ডিয়ান আর্মির SSCGD-র কিন্তু আমাদের ফিজিক্যাল যে ক্লাস। এই চলো জোশ লাগাও, জোশ লাগাও, একসাথ। কটা সেট হলো? চারটা, লাস্ট সেট। চলো জাম্প জাম্প জাম্প, এই জাম্প। তো চলছে তোমাদের এই হাডেল রানিং।
জাম্প। যারা ভিডিও দেখছো যে প্র্যাকটিস কিন্তু দমদার প্র্যাকটিস, ইন্ডিয়ান আর্মি যে দমদার প্র্যাকটিস, দমদার প্র্যাকটিস কিন্তু আমাদের এই ক্লাসে চলছে। একসাথে দুটো দুটো সেট আপের ক্লাস, ইন্ডিয়ান আর্মি SSCGDর যে ফিজিক্যাল ক্লাস কিন্তু টপ লেভেলের, টপ লেভেলের ক্লাস। তো আমাদের এই short shuttle hurdle run, short এবং লং, শর্ট এবং লং এর যে রান বালির উপর, সেই কিন্তু প্র্যাকটিস চলছে। তো যারা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, ফার্স্ট টাইম যারা দেখছো। এবং চলো সাবাস সাবাস, জোশ আছে, জোশ আছে তো? এই ফার্স্ট লাগো, ফার্স্ট লাগো, ফার্স্ট লাগো, ফার্স্ট লাগো, ফার্স্ট। চলো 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 চলো, ফার্স্ট ফার্স্ট। চলো সাবাস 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 সাবাস। তো যারা ভিডিওটা দেখছো অবশ্যই এই যে এই প্র্যাকটিস কিন্তু একমাত্র বালির উপর, নদীতে, পাহাড়ে, আমরা আগেও বলেছিলাম। আজকে আমাদের এই যে যে স্টেমিনা বাড়ার, সে বাড়ার কিন্তু যে বালিতে রানিং, পা খোলার রানিং, যে সেই রানিং, যে স্লো মোশন রানিং, যে পাকে গ্রিপ করে বালিতে। চলো জাম্প, ওকে, 20টা জাম্প, 20টা জাম্প, 20টা জাম্প, 20টা জাম্প। চলো অল পারে লম্বা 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 স্টেপ জাম্প লাগাবে, ঠিক আছে? ইয়ে বলা, ঠিক আছে? একসাথ জোশ আছে। এই একটা সেট এখানে ডবল স্টেপ আর তারপরে সিঙ্গেল স্টেপ। রেডি? স্টার্ট। দুলো জাম্প লাগাও, এই লম্বা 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 লম্বা, वापस वापस, सेम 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 करके चलो, करो। চলো লাগাও ফ্রন্ট রোল পাঁচটা লাগাও, কন্টিনিউ যে non stop PT front roll. চলো চলো back roll, back roll, back roll, back roll, কে কে পারবে? ব্যাক রোল, পিছে পিছে পিছে। Good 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 good. চলো ব্যাক রোল চলছে, গুড।
চলো line jump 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 jump, এ লাইন লাইন মে যাও, সিঙ্গেল সিঙ্গেল পা জাম্প, লম্বা লম্বা গেচ, লম্বা লাগা। বালিতে কিন্তু সিঙ্গেল পা জাম্প কিন্তু টপ টপ লেভেলের এক্সারসাইজ, ঠিক আছে? যারা প্র্যাকটিস করছো কিন্তু এই সিঙ্গেল পায়ে জাম্প যে রান বাড়াবার বালির উপর যে তোমায় গ্রিপ করছে, গ্রিপ করার পর যে তুমি যে নিজেকে প্রেসার করতে পারছো বালিতে, সে প্রেসার কিন্তু রানিং এর যে পা খোলার, সে পা খোলার কিন্তু এই এক সাথ এক সাথ এক সাথ এক সাথ, ফির সে একবার और একবার, এই और একবার রে। আমাদের এই কিন্তু হার্ড পিটি বালির উপর হার্ড পিটি কিন্তু চলছে। এই চলো চলো, ক্রলিং করকে আ যাও, ক্রলিং ক্রলিং ক্রলিং, बैठ जाओ, लेट लेट जाओ, लेट जाओ, लेट जाओ, लेट जाओ, ক্রলিং ক্রলিং ক্রলিং, ঘসুড়ে ঘসুড়ে ঘসুড়ে, ক্রলিং।